আজকে আমার মনে হচ্ছে সব থেকে শীতলতম দিন। তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই জানিও।
আর
দেখবে এই বেশি শীত পড়ে যেদিন সেদিন কাজকর্ম করতে ইচ্ছে করে না, কিন্তু খেতে খুব এটা ওটা সেটা ইচ্ছে করে।
ঘরে চিকেন ছিল, কুচো চিকেন, ভেবেছিলাম চাউমিন করব, সেই কারণে এরকম কুচো কুচো করে নিয়ে এসেছিলাম, কিন্তু ভাবলাম যে না, চাউমিন তো সবাই খেতে পছন্দ করে না, চিকেনটা দিয়ে চিলি চিকেন করে ফেলি।
তাহলে
আর অনেক দিন আগেকার আনা একটু ইস্ট আছে, একবার বাটার নান করেছিলাম, বেশ ভালো হয়েছিল, তো আজকে একটু বাটার নানও করব।
করব।
তোমরা আমার আজকের বড় ব্লগে দেখতে পারবে, যারা বড় ব্লগ দেখতে চাও দেখতে পারো।
এই যে দেখো
আমার যে প্রোফাইল পিকচারটা দেখা যাচ্ছে তার ঠিক নিচে ক্লিক করো, বড় ব্লগটা আজকে দেখতে পেয়ে যাবে।
আজকে।
তোমাদের বাড়িতে ডিনারে কি কি রান্না হলো বা হবে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিও তো, দেখবো কার কার বাড়িতে চিলি চিকেন হচ্ছে, বাই চান্স যদি আমার সাথে মিলে যায়। আজকে চিলি চিকেনটা একটু ঝোল ঝোল করেছি, কেন বলো তো, ঝোল ঝোল খেতে ইচ্ছা করছিল। তো চলো চিলি চিকেনও হয়ে গেল, আমার বকবকও হয়ে গেল। ভালো লাগলে লাইক করো।